প্রায় 8 মাস পূর্বে অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বিভিন্ন এলাকায় বসবাস করে অবশেষে সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে এক বাংলাদেশি নাগরিক। ধৃত ব্যক্তির নাম রুখন মিয়া, পিতা মৃত সমীর মিয়া, বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার গৌরীশঙ্কর পোসাইনগর গ্রামে। গত বছরের আগস্ট মাসে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণে দলের সক্রিয় কর্মী তথা উক্ত বাংলাদেশি নাগরিক উত্তর ত্রিপুরা জেলার কোনো এক সীমান্ত ডিঙিয়ে ভারতে প্রবেশ করে। তখন থেকে দীর্ঘ প্রায় 8 মাস অসমের পাথারকান্দি এলাকায় বসবাস করছিল বলে জানায় সে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এরপর ধর্মনগরের কোনো এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে সে ধর্মনগর শহরে আসে কাজের সন্ধানে, কিন্তু তাতেও সে ব্যর্থ হয়ে পুনরায় পাথারকান্দি ফিরে যাওয়ার সময় ধর্মনগর আন্তঃরাজ্য বাস টার্মিনাল থেকে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাকে গোপন সংবাদের ভিত্তিতে পাকড়াও করে। মঙ্গলবার ধৃত বাংলাদেশিকে কদমতলা থানায় সমঝে দেয় রানীবাড়ি স্থিত ই কোম্পানির 97 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। একটি মামলা রুজু করেছে। আগামীকাল তাকে জেলা আদালতে সোপর্দ করা হবে বলে জানা যায়। এদিকে ধৃত বাংলাদেশি নাগরিক জানায়, 35,000 টাকার বিনিময়ে উত্তর জেলার কোনো এক সীমান্ত দিয়ে সে ভারতে প্রবেশ করেছে। তবে সে সঠিক সীমান্তের নাম বলতে পারেনি। কখনো বলছে রাগনা সীমান্ত, আবার কখনো বা ব্রজেন্দ্রনগর সীমান্ত দিয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে। তবে পুলিশও সন্দেহজনকভাবে এ কাণ্ডে জড়িত দুই ব্যক্তিকে আটক করেছে মানব পাচারের সন্দেহে। অপরদিকে আরও জানা গেছে, ধৃত এই ব্যক্তিকে জওয়ানরা বিভিন্ন থানার হাতে সমঝে দিতে গেলেও থানা কর্তৃপক্ষ বাংলাদেশি ব্যক্তিকে সমঝেনি। অনেক নাটক মঞ্চস্থ করার পর মঙ্গলবার কদমতলা পুলিশের হাতে সমঝে দেওয়া হয় ধৃতকে। এদিকে থানা এলাকায় কান পাতলেই শোনা যায়, বিভিন্ন চুরি, ছিনতাই থেকে শুরু করে অবৈধ কাজে লিপ্তদের পুলিশ আটক করলেও অজ্ঞাত কারণে মামলা নিচ্ছে না। তবে বুদ্ধিজীবীদের প্রশ্ন, মামলা থেকে রেহাই পেতেই কি পুলিশ এই কৌশল অবলম্বন করছে?
BSF G branch, BOP Ranibari, তারা গতকাল 12টার কাছাকাছি তারা ধর্মনগর আইএসবিটি থেকে একজন বাংলাদেশিকে আটক করে। তখন তারা সেখানে একটা স্পট ইন্টারোগেশন তারা জানতে পারে যে সে আমাদের কদমতলা এরিয়ার ব্রজেন্দ্রনগর গ্রামের একটি এরিয়া দিয়ে সে এখানে প্রবেশ করেছিল আপনার আগস্ট 2024-এ, যখন বাংলাদেশে একটু সমস্যা তৈরি হয়েছিল ওই সময়ে। তারপর বিএসএফ আমাদেরকে রাত্রে কল করে এবং আমরা যাই। তার নাম হচ্ছে শেখ মোহাম্মদ রুক্ষন মিয়া। তার বাড়ি হচ্ছে আপনার বাংলাদেশের এই, কি বলে, কুলাউড়া থানার মৌলভীবাজার গ্রামে।
তোমার নাম কিতা? নাম কিতা তোমার?
মোহাম্মদ রুকন মিয়া।
হ্যাঁ?
শেখ মোহাম্মদ।
রুকন মিয়া।
বাড়ি কোন জায়গা?
কুলাউড়া কুশাইনগর। ভারতে আমি আইছি বাংলাদেশের দলাল ধরিয়া। শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী যখন ভাগে, তখন এরপরে 15-20 দিন পরে আমি শ্রমিক লীগ করতাম। দেখলাম যে দেশের যে অবস্থা শুরু হয়েছে, হয়তো মরতাম পারি স্যার, তার কারণে আমি এই দেশে আইছি।
মানে সরকার পতনের পরে থাকতে পারতেছো না?
থাকতে পারতেছি না, এর কারণে আইছি। অনেক এইরকম বাকি আছে।
তুমি কোন দলের ছিলে?
আমি আওয়ামী লীগ করতাম, শ্রমিক লীগ।
কবে এসছো ভারতে?
আমি সরকার পতনের 15-20 দিন পরে, আজকে 6.5 মাস।
ভারতে আছো? দালালটা কত দিয়ে ঢুকছো?
দালালে নিছে আমার কাছে 25,000 টাকা, কইল যে 25,000 টাকা দিবা, আমি তোমারে পার করে দিই। এর বাদে আমার কইল যে আরো তুমি ইন্ডিয়ান টাকা মানে ইয়ে নিতে, এনে কত নিতে? আমি বললাম টাকা 30,000 দিলাম। বাদে প্রায় 30,000 আসিন দিলাম, দেওয়ার পরে আমার 2,000 দিয়া কইল যে তুমি 2 দিনের ভিতরে পাইবা, তুমি ধর্মনগর টাকা পাঠাই, টাকা তো আর যেন মিলেন না। কইয়া আর পাঠাইছে না। 2 দিন আমি ওখানে ঘুরছি, যখন পাইছি না, তখন আমি 2 দিন কাজ তুকাইয়া কইছি, কোনো কাজ করিয়া হয়তো তো পেট বাঁচাইতে হবে। পেট বাঁচাইয়া স্যার আমি চললাম।
মানে কোনানো আইয়া উঠছো?
বাদে ধর্ম ইয়ত গেছি, পাথারকান্দি।
মানে ঢুকছো কোন দিক দিয়া, কোন বর্ডার দিয়া?
ঢুকছি ফুলতলার ওইদিকে, বড়ইকান্দি কয়, সময় বড়ইকান্দি।
পুলিশ তোমার কই দিকে ধরে নিয়ে আইছে?
পুলিশ কালকে ধর, পুলিশে ধরছে না।
বিএসএফ ধরছে?
বিএসএফ ধরছে, সিভিল ড্রেসে। কালকে আমি পাথারকান্দি যাইলাম বাসে উঠিয়া, তখন ওখান থেকে ইয়ে ধরছে।
তোমার লগে আর কেউ আছিল না?
না, আর কেউ নাই, আমি একলাই।
তোমার বউ নাই, স্ত্রী নাই, বাচ্চা নাই?
আছে, বাড়িতে আছে।
তারা রেখে আইছো? তোমার নামে মামলা আছিল নি আসাম, মানে বাংলাদেশ?
বাংলাদেশে এখন হইলে হইতে পারে, আগে তো আছে।
তো তুমি তারারে ফালাইয়া গেলা, তুমি নিজে তুমি?
যাইমু তো স্যার, কারণ এখন তো নিজে বাঁচতে হইব। বাঁচলে মনে করেন এরা তো বউ ভূতা বাচ্চা তো পাইব।
বিএসএফ কোন দিকে ধরছে তোমার?
বিএসএফ ধরছে বাস স্ট্যান্ড থেকে।
মানে ধর্মনগর bus stand?
Bus stand থেকে, বাসের ভিতরে থেকে আমি টিকিট উকিট করিয়া বাসে গিয়া বই।
কোন জায়গা, ধর্মনগর?
ধর্মনগর।
আর তুমি যে আইছো, দালাল নাম কি বাংলাদেশের?
ফারুক।
ফারুক কি?
ফারুক মিয়া না কি এটা।
আর ভারতের দালালের নাম কি?
ভারতের দালাল আমি চিনি না।
টাকা নিছে?
না, ভারতের দালালরে আমি চিনিও না, দেখছিও না। আমি খালি আমারে এ পার করে দিছে, কইছে যে তুমি ওলা যাইও কি, আমি তার মানুষ আরেকজন দিছে, ফারুক মিয়া আরেকজন মানুষ দিছে, নাম সমেদ আলী, সমেদ আলী ও বড়ইকান্দির।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24।